সেদিন জামাই লেগে তুমুল ঝগড়া করছি, ঝগড়া করে বললাম না এইভাবে আর সম্ভব না, তোমার ঘরের ভাত আর আমি খাইতাম না, টেকা বাইর করো তাড়াতাড়ি, আমি বাইরে যেয়ে ফ্রাইড রাইস খাবো। জামাই শুনা তো অবাক, এমা এ কয় কি, এর মাথা কি ঠিক আছে নাকি, না মাথাটা পুরাই গেছে, ভাত খাইবো না ঘরে, কিন্তু আমার টাকা দিয়েই বাইরে যেয়ে আবার বলে ফ্রাইড রাইস খাইবো। আপনারাও মনে হয় ভাবতেছেন যে মহিলার মাথায় মনে হয় সমস্যা আছে, আসলে তেমন কিছু না। নতুন কোনো এলাকায় যদি restaurant দেখি তাহলে আমার আর বাসায় ভাত খাইতে মনে চায় না, এই একটা সমস্যা আর কি। আবার খাইতে গেলে যদি পোলাপাইনি দুষ্টামি করে, ঠিক মতো মনোযোগ সহকারে না খাওয়া যায়, হের লেগে কিন্তু এই ধরনের restaurant গুলো আমার বেমালা পছন্দ। পোলাপাইনে পোলাপাইনের মতো খেলতে থাকবো, আমি আমার মতো খাইতে থাকবো, চিল করতে থাকবো। আবার অনেকে যদি চান যে পোলাপাইনি একটু খেলাধুলা করবে, এরকম একটা স্পেস দরকার, এর লেগে কিন্তু এই restaurant টা খুবই ভালো। আবার আপনি এই দান্দায় এক কাপ কফি নিয়ে তিন চার ঘন্টা কাটাই দেন না, তাহলে কিন্তু আবার restaurant মালিকের লস হয়ে যাবে, এটাও চিন্তা করতে হবে। এইবার অনেকেরই প্রশ্ন জাগতে পারে এখানের খাওন কেমন, এখানের পরিবেশ কেমন এবং এই restaurant এর অবস্থান কোথায়। এই restaurant হচ্ছে আমাদের মেরাজনগরে অবস্থিত। অনেক হয়তো অনেকেই চেনেন এবং অনেকেই গেছেন, এখানে খাবার গ্রহণ করছেন। আমি এই প্রথম গেছিলাম, তো এর লেগে আপনাকে লগে একটু শেয়ার করলাম আর কি। খাবার মাশাআল্লাহ অনেক ভালো আছিল এবং পরিবেশও ভালো আছিল, যেহেতু বাচ্চাগো জন্য একদম উপযুক্ত একটা পরিবেশ। যারা আবার বাচ্চা কাচ্চা পছন্দ করেন না, I mean যারা সিঙ্গেল আছেন, যারা কাপল আছেন, তারা নিরিবিলি জায়গা খোঁজেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট না, কারণ বাচ্চারা খুবই এখানে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। তো আপনারা এখানে না যাওয়াই ভালো। তবে আপনি বলতেই পারেন স্বাধীন দেশে সবাই সব জায়গা যাওয়ার অধিকার আছে। হ্যাঁ, আপনার যাওয়ার অধিকার থাকতে পারে, কিন্তু আপনি যদি ওখানে যেয়ে ঝগড়া লাগান তাহলে তার জিনিসটা ওই রকমের থাকলো না, তাই না? তো আপনাদের কাছে ছোট্টখাট্ট ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানান। আল্লাহ হাফিজ, টাটা।